বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিঠাপুকুর থেকে তেইশ রংপুর পাঁচ মিঠাপুকুর থেকে ধানের শীষের প্রার্থী। আমি মিঠাপুকুর উপজেলার সর্বস্তরের জনসাধারণকে আহ্বান জানাবো, আপনাদের কাছে আহ্বান জানাই, আসুন আমরা সবাই আগামী গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে মিঠাপুকুরের মানুষের অর্থনৈতিক উন্নয়ন, মিঠাপুকুরের মানুষের কল্যাণ, একটা ভ্রাতৃত্বপূর্ণ মিঠাপুকুর গড়ে তোলার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আমরা ভোট দিয়ে আগামী জাতীয় নির্বাচিত করে মিঠাপুকুরের মানুষের কল্যাণ সাধন করি, মিঠাপুকুরের মানুষের উন্নয়ন সাধন করি। সুনির্দিষ্ট কোনো সঠিক পদক্ষেপ না থাকার কারণে কৃষকরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা ফসলের ন্যায্য মূল্য পায় নাই, তারা কৃষকরা ফসলের উৎপাদন করে তারা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমি মনে করি আগামীতে বিএনপি ক্ষমতা আসলে কৃষকদের জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা প্রণয়ন করেছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে যাতে করে কৃষকরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য পায় এবং কৃষকরা যাতে অর্থনৈতিক তারা তাদের জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটে, সেজন্য বিএনপির পক্ষ থেকে তা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সেই সমস্ত পদক্ষেপ বাস্তবায়ন করলে অবশ্যই কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হবে, তারা ফসলের ন্যায্য মূল্য পাবে। আমাদের বাংলাদেশে বর্তমানে শিক্ষা ব্যবস্থার মান অত্যন্ত নিম্ন। বিএনপি আগামীতে ক্ষমতায় আসলে আমাদের ঘোষণা দিয়েছে শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন সাধন করা হবে। বিশেষ করে মাধ্যমিক পর্যায় থেকে এখানে বিশেষ করে যারা যে শিক্ষায় পারদর্শী তাদেরকে সেই বিষয়ে পারদর্শী করে তুলে তাদেরকে দক্ষ হিসাবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তাহলে যে সমস্ত ছেলে মেয়ে যারা যে বিষয়ে দক্ষ তারা সেই বিষয়ে তারা দক্ষতার সহিত জ্ঞান অর্জন করে তারা সেই বিষয়ে পারদর্শী হয়ে তারা সেই বিশেষ বিষয়ে বিষয়ে অবদান রাখতে পারবে, তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের ব্যবস্থা সুযোগ সৃষ্টি হবে। আমাদের দেশে নারী নারীদেরকে নারী নারীদের অধিকার বৃদ্ধি করার জন্য বেগম খালেদা জিয়া সেই সময় ব্যাপক পদক্ষেপ গ্রহণ করে। উনিশশো একানব্বই সালে ক্ষমতা আসার পর নারী শিক্ষার মান উন্নয়ন, নারীদের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কর্মসংস্থান, তারপরে নারীদেরকে লেখাপড়ার ক্ষেত্রে বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা, উপবৃত্তির ব্যবস্থা, নারীদের উপবৃত্তির ব্যবস্থা চালু করেছিল। তার মানে হচ্ছে নারী শিক্ষার ক্ষেত্রে ব্যাপক একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন করেছিল বেগম খালেদা জিয়া। তারও ধারাবাহিকতায় এখন মেয়েরা অনেক শিক্ষিত হচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতা আসলে নারীদেরকে আরো যাতে বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, নারীদেরকে আরো বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। গঠনমূলক বিরোধী দল না থাকলে একটা দেশের সুষ্ঠু রাজনৈতিক অবস্থা সম্পর্কে যেমন জ্ঞান জানা যায় না, অবশ্যই দেশের বাস্তব অবস্থা সম্পর্কে জানা যায় না। অবশ্যই বিরোধী দলের মতামতকে গুরুত্ব দিয়ে সংসদের সরকারি দল সমানভাবে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে দেশ এবং জনগণের কল্যাণের জন্য কাজ করে। আমরা যেহেতু গণতন্ত্রের জন্য লড়াই করেছি, অবশ্যই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয় এটা আমরা সবসময় আশা করি। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন তারা ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, তারা তাদের ভোটের অধিকার প্রয়োগ করে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করবে। সেই প্রতিনিধি নির্বাচিতের মধ্য দিয়ে তারা তাদের যে প্রতিনিধি নির্বাচিত হবে সেই প্রতিনিধি তাদের জনগণের কল্যাণের জন্য কাজ করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে, জনগণের স্বার্থের জন্য কাজ করবে। অবশ্যই এমপি নির্বাচিত হলে অবশ্যই যে কোনো সরকারি উন্নয়ন থেকে শুরু করে সরকারি বরাদ্দ সবকিছু জনগণের সম্মুখে প্রকাশ করা হবে, কারণ এই এই দেশের মালিক জনগণ, জনগণকে এই সমস্ত তথ্য জানার অধিকার রয়েছে। তাই সমস্ত তথ্য জনগণের সম্মুখে প্রকাশ করে দিয়ে তার একটা সংসদীয় আসনে কি রকম বরাদ্দ হয় সমস্ত কিছু জনগণের সামনে উপস্থাপন করে সেগুলো জনসম্মুখে জানান দিয়ে সেই সমস্ত কাজগুলো বাস্তবায়ন করা হবে। আমরা মানুষকে, বাংলাদেশের মানুষকে যে প্রতিশ্রুতি দিব বা আমি মিঠাপুকুরের মানুষকে যে প্রতিশ্রুতি দেবো অবশ্যই সে প্রতিশ্রুতি বাস্তবায়ন করার শতভাগ চেষ্টা করব।
সম্মানিত এলাকাবাসী, দেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান এসআর গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান এসআর কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কারণ আমরা এমন কোনো এমন কিছু প্রতিশ্রুতি দেব না বা এমন কিছু আশ্বাস দেব না যে যেটা আমাদের সীমার বাইরে। অবশ্যই দেশের উন্নয়নের স্বার্থে যে সমস্ত কার্যক্রম বাস্তবায়ন করা জরুরি সে সমস্ত কার্যক্রম বাস্তবায়ন করার জন্য অবশ্যই সে সমস্ত প্রতিশ্রুতি বা আশ্বাস আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব।
এসআর কুরিয়ার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিঠাপুকুর থেকে তেইশ রংপুর পাঁচ মিঠাপুকুর থেকে ধানের শীষের প্রার্থী। আমি মিঠাপুকুর উপজেলার সর্বস্তরের জনসাধারণকে আহ্বান জানাবো, আপনাদের কাছে আহ্বান জানাই, আসুন আমরা সবাই আগামী গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে মিঠাপুকুরের মানুষের অর্থনৈতিক উন্নয়ন, মিঠাপুকুরের মানুষের কল্যাণ, একটা ভ্রাতৃত্বপূর্ণ মিঠাপুকুর গড়ে তোলার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে আমরা ভোট দিয়ে আগামী জাতি নির্বাচিত করে মিঠাপুকুরের মানুষের কল্যাণ সাধন করি, মিঠাপুকুরের মানুষের উন্নয়ন সাধন করি। ন্যায্য মূল্য পায় না, তাই যাতে করে সেই সময় আমকে সংরক্ষণ করার জন্য কোল্ড স্টোরেজ করা এবং ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান স্থাপন করে কিছু বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং আমরা যাতে করে আমাদের শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলে আমরা আমাদের ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ।